আসসালামু আলাইকুম দর্শক, সরাসরি উপস্থিত হয়েছি মধুমিতা সিনেমা হলে। এখানে আজকে ঈদের দ্বিতীয় দিন, টিকিটের জন্য উপচে পড়া ভিড়। তান্ডব দেখতে আসলে বিশাল বড় সিরিয়াল এবং যথেষ্ট পরিমাণ দর্শনার্থী ভিড় করছেন বলা যায়। ভাই, কোন সিনেমা?
জি,
কোন সিনেমা দেখতে এসেছেন?
সাকিব খানের। সাকিব খানের তান্ডব দেখতে আসছি ভাই।
এই যে ঈদের দ্বিতীয় দিন আজকে এত পরিমাণ ভিড়, কেমন লাগছে?
নর্মালি তো গরমের জন্য খুবই অবস্থা খারাপ, জঘন্য অবস্থা, এখানে এখনো টিকিট দেয় নাই। নর্মালি যেহেতু ছবি দেখতে আসছে ওই হিসেবে এতটুকু কষ্ট মেনে নিতে হবে, কিছু করার নাই। কারণ কোনো হলে টিকিট পাওয়া যায়নি, সিনেপ্লেক্সের একটা ব্রাঞ্চেও টিকিট পাইনি, না পাওয়াতে আজকে এখানে আসা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ চিল্লাচিল্লি টিকিট কাটা। ভাই, টিকিট পাবেন মনে হচ্ছে?
পাবো।
ভাইয়া, কোন সিনেমা?
তান্ডব। কথা একটাই, তান্ডব।
সাকিবের সিনেমা নিয়মিত দেখা হয়?
হ্যাঁ, অফকোর্স, সব সিনেমা দেখা, কোনো সিনেমা বাকি নাই।
আজকে কেমন ভিড় দেখছেন ঈদের দ্বিতীয় দিন?
ভাই, যে এক ঘন্টা যাবো দাঁড়া রয়েছে, দেখতেছেন তো আপনি নিজে তো সাকিব কেমন ক্রাউড। সাকিবের সিনেমা মানে এই ক্রাউড, যা অন্য কোনো হিরোদের সিনেমার কোনো ভ্যালু নাই। সাকিবের সিনেমা এক নাম্বার, নাম্বার ওয়ান সুপারস্টার।
এই সিনেমাটা সুপারহিট হবে মনে হচ্ছে?
Blockbuster, blockbuster, industry hit. মধু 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 মধু, আগুন আগুন।
দর্শক আপনারা শুনতেই পেলেন কত কষ্ট করে আসলে তান্ডব সিনেমার টিকিট কাটার জন্য অপেক্ষা করছে। ভাই, কোন সিনেমা দেখতে এসেছেন?
তান্ডব।
তান্ডব। এই যে এত ভিড়, এত কষ্ট করে, এত পরিশ্রম করে টিকিট কাটছেন, এটা আসলে কেন? এত কষ্ট পরিশ্রম কেন করছেন?
shakib khan অনেক ভালোবাসি এজন্য, শাকিব খানের জন্য ছবি আছে দেখা।
টিকিট কি পাবেন মনে হচ্ছে?
হ্যাঁ, পাবো ইনশাল্লাহ পাবো, শাকিব খানের ছবি তো পাবো পাবো।
ভাই, কোন সিনেমা? দর্শক, সাকিবের তান্ডব সিনেমা দেখার জন্য কিন্তু ঈদের দ্বিতীয় দিন মধুমিতা সিনেমা হলে যথেষ্ট পরিমাণ উপচে পড়া ভিড় বলাই যায়।
জি,
কোন সিনেমা দেখতে এসেছে?
তান্ডব, তান্ডব, মেগাস্টার সাকিবের তান্ডব।
টিকিটের জন্য কতটুকু পরিশ্রম করতে হচ্ছে?
আপাতত তাই সেই তো দাঁড়ায় গেলাম, দেখি এখন দাঁড়াইছি এখন।
দর্শক, এই পাশেও দেখতে পাচ্ছেন যে কত বড় লাইন আসলে তান্ডব সিনেমা দেখার জন্য। অত্যন্ত গরম, এই গরমের মধ্যেও কিন্তু এই যে বাচ্চারাও এসেছে। তোমরা কোন সিনেমা দেখতে এসেছো?
Taandob.
Taandob. Taandob সিনেমা কার, কে নায়ক?
Shakib Khan.
Shakib Khan. দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, কোন মুভি? ভোরের বার্তা। দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ উত্তেজনা আসলে ছড়িয়েছে মুভিটি নিয়ে।
ঈদের দ্বিতীয় দিনও আসলে যথেষ্ট পরিমাণ ভিড় লক্ষ্য করা যাচ্ছে মধুমিতা সিনেমা হলে।